নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আসলাম সেটা হচ্ছে আমার মেয়ে মিমির খেলনাগুলো আমি কিভাবে পরিষ্কার করি। তো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, আমি একটি পাত্রে নর্মাল ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। আমি মিমির খেলনা পরিষ্কার করার সময় না ঠান্ডা জল নয়, গরম জলই ব্যবহার করি। আমার জলটা নেওয়া হয়ে গেছে, এবার গ্যাসের আঁচটা ফিট করে নিচ্ছি। এরপরেতে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস সমেত লেবুর খোসাটাও, আর আরেকটু ডেটলও দিয়ে দিচ্ছি। এতে আরও আমি হ্যান্ড ওয়াশও অ্যাড করব। এই যে হ্যান্ড ওয়াশটা দিয়ে দিলাম। এরপর এটাকে একটু কিছুক্ষণ গরম করে নিব। গরম হতে হতে আমি এদিকে মিমির খেলনাগুলি একটি প্লাস্টিকের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো খেলনাগুলা, তোমাদেরকে না একদিন আমি মিমির খেলনাগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। দেখো কি না কি আছে। ও কি করে বলো তো, যেটা আমরা নিব না ওটা ওকে নিতে হবে, ও ওটাই বায়না, ওটাই নিবে। ওই জন্য ওর এত খেলনা, মানে খেলনাগুলো তো দেখেই বুঝতে পারছো কী খেলনা। যাই হোক, আমার জলটা গরম হয়ে গেছে। এরপর আমি এতে গরম জলটা ঢেলে দিলাম। জলটা একটু বেশি গরম হওয়াতে আমি এর সাথে একটু নর্মাল জলও অ্যাড করে নিচ্ছি। এরপর খেলনাগুলোকে বেশ কিছুক্ষণ আমাকে ভিজিয়ে রাখতে হবে, মানে দশ পনেরো মিনিট মতন রাখলেই আমার হয়ে যায়। আমি দশ পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার পরিষ্কার করার পালা। আমার এই ভিজিয়ে রাখাতে না নাইনটি পারসেন্ট মতন নোংরা চলে যায়, কারণ গরম জল আছে, ওই জন্য এতটাও কষ্ট করতে হয় না। আমি কি করি, এবার হাত দিয়েই এরকম পরিষ্কার করে নিই। তোমরা চাইলে পরিষ্কার কাপড় কিংবা ইউজ না হওয়া ব্রাশ নিয়ে ব্যবহার করতে পারো। দেখো, আমি দেখে বুঝতে পারছো কতটা ময়লা অলরেডি উঠে গেছে, ওই জন্য আমি হাত দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। একটু টাইম নিয়েই করতে হবে, তবে হাত দিয়ে করলেই আমার হয়ে যায়, ওই জন্য আমি হাত দিয়ে করছি। দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে।
আর পরিষ্কার হয়ে গেছে, অবশিষ্ট জলগুলি আমি ফেলে দিচ্ছি। এবার পরিষ্কার করা খেলনাগুলি ওই গামলার মধ্যে আবারও ঢেলে দিব। এরপর ঠান্ডা জল দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিব। খেলনাগুলো আমার ধোয়া হয়ে গেছে। এদিকে আমি একটা পরিষ্কার বস্তা নিয়ে রোদে মেলে দিয়েছি। এবার পরিষ্কার করা খেলনাগুলা একে একে আমি বস্তার মধ্যে শুকাতে দিয়ে দিব। এই দেখো, সমস্ত খেলনাগুলো আমি শুকাতে দিয়ে দিয়েছি। এক ঘন্টা মতন শুকালেই আমার শুকিয়ে যাবে। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো টাটা।